Network marketing এই শব্দ দুটো শুনলেই মানে আমাদের মাথায় দুটো একেবারে ভিন্ন ছবি ভাসে, তাই না?
একদম একদম। একদিকে বিশাল সাফল্য, দামি গাড়ি,
হ্যাঁ, বিদেশের মাটিতে ছুটি কাটানো, আর অন্যদিকে
বন্ধুদের এড়িয়ে যাওয়া ফোন কল, পরিবারের সন্দেহ।
আর ওই যে ইনবক্সে পাঠানো মেসেজের পাশে শুধু একটা সিন লেখা, ওটা বোধহয় সবচেয়ে কষ্টদায়ক।
ঠিক তাই। আজকে আমরা এই দুটো ছবির পেছনের আসল বাস্তবতাটাকে বোঝার চেষ্টা করব। আমাদের হাতে একটা লেখা আছে, শিরোনামটা বেশ ইন্টারেস্টিং, নেটওয়ার্ক মার্কেটিংয়ের বাস্তবতা, যে কথা কেউ বলে না। এই লেখাটা আসলে তাদের গল্প বলছে যারা অনেক বড় স্বপ্ন নিয়ে এই জগতে পা রাখেন, কিন্তু কিছুদিন পরেই নিজেদেরকে একটা গোলকধাঁধায় আবিষ্কার করেন, একেবারে আটকে পড়া একটা অবস্থা। তো আজকের আলোচনায় আমরা এই লেখাটা নিয়ে কাটাছেড়া করে দেখব এই স্বপ্ন আর স্বপ্নভঙ্গের খেলার নিয়মগুলো আসলে কি, কেন এত মানুষের অভিজ্ঞতা এত তিক্ত হয়। আর বিষয়টা খুব ইন্টারেস্টিং, কারণ এই লেখাটা প্রচলিত ধারণাকে একেবারে উল্টো দিক থেকে দেখছে। সাধারণত কি বলা হয়? ব্যর্থ হলে বলা হয় তোমার চেষ্টার কমতি ছিল।
হ্যাঁ, সবসময় ব্যক্তির উপর দোষ চাপানো হয়।
একদম। কিন্তু এই লেখার মূল বক্তব্য হল ব্যর্থতা ব্যক্তির নয়, পদ্ধতির। এটা এমন একটা সিস্টেমের কথা বলছে যা হয়তো একসময় খুব কাজ করত, কিন্তু আজকের পৃথিবীতে তা প্রায় অচল হয়ে পড়েছে। আমরা দেখব এই দাবিটা কতটা যুক্তিযুক্ত।
দারুণ একটা পয়েন্ট। চলুন তাহলে এই গোলকধাঁধায় ঢোকা যাক। লেখাটা শুরু হচ্ছে একদম চূড়া থেকে, একজন নতুন নেটওয়ার্ক মার্কেটারের সেই প্রথম দিকের উত্তেজনা দিয়ে।
সেই প্রথম দিকের জোশটা, তাই না?
হ্যাঁ, তার মনে তখন বিশ্বাস, আমি পারবই, এবার জীবনটা নিজের মতো করে সাজাবো, পরিবারের সব স্বপ্ন আমি পূরণ করব। এই কথাগুলোর মধ্যে একটা অদ্ভুত মাদকতা আছে।
অবশ্যই আছে, কারণ এটা তো শুধু টাকা রোজগারের স্বপ্ন নয়, এটা আত্মমর্যাদা আর স্বাধীনতার স্বপ্ন। প্রথম ১-২ মাস এই স্বপ্নের শক্তিই সবকিছু চলে।
অসম্ভব শক্তি আর আশা থাকে তখন।
ঠিক। লেখাটি বলছে এই সময়টা হলো হানিফুন পিরিয়ড, যখন কোম্পানি ট্রেনিং, সিনিয়রদের উৎসাহ আর নিজের ভেতরের জোশ সবকিছু মিলে মনে হয় যেন পুরো পৃথিবীটাই জয় করে ফেলা সম্ভব। এই বিশ্বাসটাই কিন্তু পুরো ব্যবসার মূল চালিকা শক্তি।
কিন্তু এই হানিফুন পিরিয়ড তো আর চিরকাল থাকে না। লেখাটির মতে খুব তাড়াতাড়ি বাস্তবতার সাথে প্রথম ধাক্কাটা লাগে, আর সেই ধাক্কাটা আসে সবচেয়ে কাছের মানুষদের কাছ থেকে।
এটাই সবচেয়ে কঠিন।
যেমন হঠাৎ করে বন্ধুরা ফোন ধরা কমিয়ে দেয় বা মেসেজের উত্তর দিতে দেরি করে। এই ব্যাপারটা খুবই ব্যক্তিগত পর্যায়ে আঘাত করে, কারণ যাদেরকে আপনি আপনার সাফল্যের প্রথম ভাগিদার করতে চেয়েছিলেন তারাই আপনাকে এড়িয়ে চলতে শুরু করে।
ঠিক।
আর এটা শুধু বন্ধুদের মধ্যেই সীমাবদ্ধ থাকে না, পরিবারের সদস্যরা, যারা হয়তো আপনার সবচেয়ে বড় সমর্থক হওয়ার কথা, তারাও ব্যাপারটাকে সন্দেহের চোখে দেখতে শুরু করে।
এসব করে কিছু হবে?
হ্যাঁ, বা আসলে একটা চাকরি খুঁজে নাও, এই ধরনের কথাগুলো আত্মবিশ্বাসের সবচেয়ে বড় চিড় ধরায়। লেখক এখানে একটা মনস্তাত্ত্বিক দিক তুলে ধরেছেন। যখন আমাদের কাছের মানুষেরা আমাদের কোনো সিদ্ধান্তকে সমর্থন করে না, তখন আমাদের অবচেতন মনও সেটাকে ভুল বলে বিশ্বাস করতে শুরু করে। এটাকে বলা হয় সামাজিক প্রমাণের অভাব।
এরপর আসে ব্যবসার আসল চ্যালেঞ্জ, নতুন গ্রাহক বা কি বলে লিড খুঁজে পাওয়া।
হ্যাঁ, লিড জেনারেশন। লেখাটিতে একটা লাইন আছে যা আমার মনে হয় আজকের ডিজিটাল যুগের হতাশাকে এক কথায় প্রকাশ করে। ঘন্টার পর ঘন্টা মেসেজ পাঠিয়ে উত্তর হিসেবে শুধু সিন পাওয়া যায়। বাবা, এই একটা শব্দ সিন কত সহজে একটা প্রত্যাখ্যানকে প্রকাশ করে।
এটা কিন্তু শুধু নেটওয়ার্ক মার্কেটিং নয়, আধুনিক জীবনেরই একটা কঠিন বাস্তবতা হয়ে দাঁড়িয়েছে।
একদম।
আপনি খুব গুরুত্বপূর্ণ একটা দিক ধরলেন। এই সিন কিন্তু শুধু একটা মেসেজের উত্তর না পাওয়া নয়, এটা হলো নিজের পরিশ্রমকে, নিজের আশাকে, নিজের প্রস্তাবকে অদৃশ্য হয়ে যেতে দেখা। যখন এটা বারবার হতে থাকে, একবার, 10 বার, 100 বার, তখন মানুষটা নিজেকেই দোষারোপ করতে শুরু করে।
ঠিক তাই। তার মনে প্রশ্ন জাগে, আমার কথা বলার মধ্যেই কি কোনো সমস্যা? আমি কি যথেষ্ট আকর্ষণীয়ভাবে বলতে পারছি না? আমার মধ্যেই কি কোনো কমতি আছে? এই আত্মসন্দেহ একটা বিষের মতো কাজ করে।
আর লেখাটি বলছে, সবচেয়ে ভেঙে পড়ার মুহূর্তটা তখনই আসে যখন একজন মানুষ অনুভব করে যে তার এত পরিশ্রমকে কেউ কোনো মূল্যই দিচ্ছে না। সে হয়তো দিনরাত এক করে কাজ করছে, ট্রেনিং করছে, কিন্তু দিনের শেষে ফলাফল শূন্য।
পরিবার, বন্ধু, সমাজ কেউ তার এই অদৃশ্য পরিশ্রমকে স্বীকৃতি দেয় না। এই অনুভূতিটা যে কোনো মানুষকে ভেতর থেকে খালি করে দেওয়ার জন্য যথেষ্ট। আর এখানেই স্বপ্নটা একটা বোঝা হয়ে দাঁড়ায়। যে উদ্দীপনা নিয়ে যাত্রাটা শুরু হয়েছিল তা ধীরে ধীরে সন্দেহ, লজ্জা এবং অবশেষে গভীর হতাশায় পরিণত হয়।
যখন পাঠক ভাবছেন যে এটা হয়তো আরও একটা ব্যর্থতার করুণ গল্প, ঠিক তখনই লেখাটা একটা অসাধারণ মোড় নেয়। এটি সরাসরি আঙুল তুলে বলছে, এই পরিস্থিতির জন্য আপনি দায়ী নন।
মানে it's not your fault.
হ্যাঁ, এটা আপনার যোগ্যতার অভাবও নয়। আমার কাছে এই লাইনটাকেই পুরো লেখার সবচেয়ে শক্তিশালী অংশ বলে মনে হয়েছে।
এটা সত্যি একটা বৈপ্লবিক ধারণা, কারণ এই ইন্ডাস্ট্রিটা দাঁড়িয়েই আছে ব্যক্তিগত সাফল্যের গল্পের ওপর। তাই ব্যর্থতার দায়ও ব্যক্তির ওপরেই চাপানো হয়। কিন্তু এই লেখাটা বলছে, সমস্যাটা আপনার নয়, সমস্যাটা ম্যাপের।
ম্যাপের?
হ্যাঁ, আপনি হয়তো খুব দ্রুত দৌড়াচ্ছেন, কিন্তু আপনাকে যে ম্যাপটা দেওয়া হয়েছে সেটাই পুরনো আর ভুল। আজকের নতুন শহরে সেই পুরনো ম্যাপ দিয়ে পথ খুঁজে পাওয়া প্রায় অসম্ভব।
তাহলে ম্যাপের সমস্যাটা ঠিক কোথায়?
লেখাটি যুক্তি দিচ্ছে যে পৃথিবী তিনভাবে বদলে গেছে, কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং শেখানোর পদ্ধতিগুলো ওগুলো বদলায়নি।
কি কি সেই বদল?
প্রথমত, মানুষের মানসিকতা বদলেছে। মানুষ এখন যে কোনো প্রস্তাব পেলেই আগের চেয়ে অনেক বেশি সন্দেহ করে। ইন্টারনেটের কল্যাণে তারা যে কোনো কিছু কেনার আগে 10 বার যাচাই করে।
দ্বিতীয়ত, ব্যবসা করার ধরনটাই পাল্টে গেছে। আগে হয়তো মানুষের বাড়ি বাড়ি গিয়ে বা ফোন করে পণ্য বিক্রি করা যেত, কিন্তু আজ যুগটা হলো কন্টেন্ট মার্কেটিং, পার্সোনাল ব্র্যান্ডিং আর সোশ্যাল প্রুফের। মানুষ এখন বিক্রেতার কাছে নয়, বরং বিশেষজ্ঞের কাছে যেতে পছন্দ করে।
আর তৃতীয়ত, যেটা খুব গুরুত্বপূর্ণ, পৃথিবীর গতি অনেক বেড়ে গেছে।
মানুষের মনোযোগের পরিসর কমে গেছে।
একদম। কেউ এখন আর লম্বা সেলস স্পিচ শুনতে আগ্রহী নয়।
কিন্তু যে কৌশলগুলো শেখানো হচ্ছে সেগুলো সেই পুরনো আমলেরই রয়ে গেছে। এই ব্যবধানের কারণেই মানুষ নিজেকে স্টাক বা আটকে পড়া অনুভব করে। সবকিছু আগের চেয়ে অনেক বেশি কঠিন মনে হয়।
কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, লেখাটা তো বলছে পদ্ধতি পুরনো হয়ে গেছে, কিন্তু আমরা তো সোশ্যাল মিডিয়াতে প্রায়ই নেটওয়ার্ক মার্কেটিংয়ের চোখ ধাঁধানো সাফল্যের গল্প দেখি, দামি গাড়ি, বিলাসবহুল জীবনযাপন।
হ্যাঁ, দেখি তো।
কোম্পানিগুলো দাবি করে যে হাজার হাজার মানুষ এই পদ্ধতি ব্যবহার করেই সফল হচ্ছে। তাহলে কি তারা সবাই মিথ্যে বলছে? নাকি এই লেখাটি যারা যথেষ্ট চেষ্টা করেনি তাদের জন্য একটা সহজ অজুহাত তৈরি করে দিচ্ছে?
এটা একটা অসাধারণ প্রশ্ন এবং এটা এই ব্যবসার মডেলের একেবারে কেন্দ্রে আঘাত করে। দেখুন, ওই যে সাফল্যের গল্পগুলো, ওগুলো মিথ্যে নয়, মানুষ সত্যিই সফল হচ্ছে। কিন্তু প্রশ্নটা হলো কতজন?
মানে অনুপাতটা কত?
ঠিক, এটা অনেকটা লটারি জেতার মতো। লক্ষ লক্ষ মানুষ টিকিট কেনে, কিন্তু জেতে মাত্র একজন। সেই একজন বিজয়ীর গল্পটাই ফলাও করে প্রচার করা হয়, যাতে বাকি ৯,৯৯,৯৯৯ জন মানুষ আশা না ছাড়ে এবং পরের বার আবার টিকিট কেনে।
তার মানে আপনি বলতে চাইছেন এই সাফল্যগুলো আসলে মার্কেটিংয়ের অংশ, এগুলো ব্যতিক্রম, নিয়ম নয়।
একদম। এটাকে বলা হয় সার্ভাইভারশিপ বায়াস। আমরা শুধু তাদেরকেই দেখি যারা টিকে গেছে বা সফল হয়েছে। যারা হারিয়ে গেছে তাদের গল্পটা আমরা কখনোই শুনি না। আর কোম্পানিগুলো কেন পুরনো পদ্ধতি বদলায় না, তারও একটা অর্থনৈতিক কারণ আছে। এই পুরনো পদ্ধতিটা, যেখানে বন্ধু আর পরিবারের তালিকা তৈরি করতে বলা হয়, এটা কোম্পানির জন্য প্রায় নিষ্খরচার মার্কেটিং। সমস্ত ঝুঁকি, সমস্ত খরচ ব্যক্তির নিজের। পদ্ধতিটা হয়তো ব্যক্তির জন্য অকার্যকর, কিন্তু কোম্পানির জন্য এটা দারুণ লাভজনক। বুঝলেন?
ওয়াও, এই দৃষ্টিকোণ থেকে তো ব্যাপারটা ভাবিনি। তার মানে ব্যক্তির ব্যর্থতার পেছনে একটা কাঠামোগত বা সিস্টেমিক কারণ লুকিয়ে আছে। এটা শুনে মনে হচ্ছে এটা শুধু পদ্ধতির সমস্যা নয়, বরং নতুনদের প্রত্যাশা ব্যবস্থাপনারও একটা বড় ব্যর্থতা।
একদম। তাদের সামনে শুধু সাফল্যের চূড়াটাকেই দেখানো হয়, কিন্তু চূড়ায় ওঠার পথটা যে কতটা পিচ্ছিল আর কতজন যে মাঝপথ থেকে ছিটকে পড়ে, সেই বাস্তবতার কথা বলা হয় না।
তাহলে এই নিরাশাজনক পরিস্থিতি থেকে বেরোনোর উপায় কি? লেখাটি কি শুধু সমস্যা দেখিয়েই থেমে গেছে, নাকি কোনো সমাধানের কথাও বলেছে?
এখানেই লেখাটির আসল সৌন্দর্য। এটি শুধু হতাশার চিত্র এঁকেই শেষ করেনি, বরং একটি নতুন দরজা খোলার ইঙ্গিত দিয়েছে। এর সবচেয়ে শক্তিশালী বার্তাটি হল ওই একটি বাক্য, আপনি ব্যর্থ নন, পদ্ধতি ব্যর্থ।
এই একটি উপলব্ধি?
হ্যাঁ, এই একটি উপলব্ধি একজন মানুষের পুরো দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে।
কিভাবে?
দেখুন, যখন একজন মানুষ ভাবে আমি ব্যর্থ, তখন সে চেষ্টা করা ছেড়ে দেয়, কারণ সে বিশ্বাস করে সমস্যাটা তার নিজের ভেতরে, যা সে বদলাতে পারবে না।
ঠিক।
কিন্তু যখন সে বুঝতে পারে যে সমস্যাটা তার ব্যবহৃত পদ্ধতিতে, তখন সে নতুন করে আশা খুঁজে পায়, কারণ পদ্ধতি বা কৌশল তো বদলানো সম্ভব। এটা তাকে নিষ্ক্রিয় শিকারের ভূমিকা থেকে বের করে এনে নিজের পরিস্থিতির নিয়ন্ত্রকের আসনে বসিয়ে দেয়। সে তখন ভাবতে শুরু করে, ঠিক আছে, এই রাস্তাটা ভুল ছিল, এখন আমাকে সঠিক রাস্তাটা খুঁজে বের করতে হবে।
তার মানে এতদিন সে ভুল অস্ত্র নিয়ে যুদ্ধ করছিল, এবার সঠিক অস্ত্র হাতে নেওয়ার সময় এসেছে। এই উপলব্ধিটাই হয়তো নতুন করে শুরু করার সবচেয়ে বড় শক্তি। এটা শুধু নেটওয়ার্ক মার্কেটিং নয়, জীবনের যে কোনো ক্ষেত্রেই সত্যি।
একদম।
যখন আমরা কোনো কিছুতে আটকে যাই, তখন নিজেকে দোষারোপ না করে আমরা যে পদ্ধতিটা ব্যবহার করছি সেটাকে প্রশ্ন করাটা খুব জরুরি।
ঠিক। আর এই মানসিকতার পরিবর্তনটাই হল প্রথম পদক্ষেপ। লেখাটি শুধু এটুকুই বলছে না, সবশেষে একটি প্রতিশ্রুতিও দিচ্ছে। এটি শেষ হচ্ছে এই বলে, আর আজ থেকে আপনার পদ্ধতি বদলাতে চলেছে।
বেশ আকর্ষণীয় একটা শেষ।
হ্যাঁ, এই বাক্যটি কিন্তু শুধু একটি আশার বাণী নয়, এটি একটি সুস্পষ্ট কর্মপরিকল্পনার ইঙ্গিত দেয়।
তার মানে লেখক শুধু সমস্যাটাকেই তুলে ধরেননি, বরং এর পরে একটি সমাধানের পথ দেখানোর প্রতিশ্রুতি দিচ্ছেন। এটি পাঠককে একটা অন্ধকার টানেলের শেষে আলোর রেখা দেখায়।
হ্যাঁ, এবং এটা একটা খুব স্মার্ট কৌশলও বটে। লেখাটি প্রথমে পাঠকের কষ্টের সাথে একাত্মতা প্রকাশ করে, তারপর সেই কষ্টের কারণ হিসেবে সিস্টেমকে দায়ী করে তাকে ভারমুক্ত করে এবং সবশেষে একটি নতুন পথের দিশা দেখিয়ে তাকে নিজের দিকে আকৃষ্ট করে। এটি একটি সম্পূর্ণ রূপান্তরের আহ্বান।
তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় আনি, আমরা দেখলাম যে নেটওয়ার্ক মার্কেটিংয়ের যাত্রাটা, মানে এর শুরুটা হয় এক আকাশ ছোঁয়া স্বপ্ন আর অফুরন্ত উদ্দীপনা নিয়ে।
কিন্তু খুব দ্রুতই সেই স্বপ্ন সামাজিক প্রত্যাখ্যান, কাছের মানুষদের অবিশ্বাস আর ক্রমাগত ব্যর্থতার কঠিন বাস্তবে ধাক্কা খায়,
যা একজন মানুষকে আত্মবিশ্বাসের গভীর সংকটে ফেলে দেয়।
এবং এই লেখার মূল বিশ্লেষণটি হল, এই সংকটের পেছনে ব্যক্তিগত অযোগ্যতা ততটা দায়ী নয় যতটা দায়ী একটি পুরনো ও অকার্যকর পদ্ধতি যা আধুনিক পৃথিবীর মানসিকতার সাথে তাল মেলাতে পারছে না। লেখাটি এই কাঠামোগত সমস্যাকে চিহ্নিত করার মাধ্যমে ব্যক্তির কাঁধ থেকে ব্যর্থতার বোঝা নামিয়ে দেয় এবং একটি নতুন কার্যকরী পথের আশা দেখায়।
এটা সত্যি পুরো বিষয়টাকে একটা নতুন আলোতে দেখার সুযোগ করে দিল। প্রচলিত হ্যাসেল কালচার বা কঠোর পরিশ্রমের ধারণাকে চ্যালেঞ্জ করে এটা আমাদের শেখাচ্ছে যে শুধু কঠোর পরিশ্রমই যথেষ্ট নয়, সঠিক পথে পরিশ্রম করাটা আরও বেশি জরুরি।
এই আলোচনা শেষে একটা বড় প্রশ্ন আমাদের ভাবার জন্য থেকে যায়। যদি এই লেখার কথাই সত্যি হয় এবং এই ইন্ডাস্ট্রির প্রচলিত পদ্ধতিগুলো সত্যি বেশিরভাগ মানুষের জন্য অকার্যকর হয়ে থাকে, তাহলে এই স্বপ্নচালিত মডেলের ভবিষ্যৎ কি?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
এর সাফল্য কি কেবল নতুন ডিজিটাল কৌশল শেখার মধ্যেই সীমাবদ্ধ, নাকি এর জন্য পুরো ব্যবসায়িক কাঠামোটিকেই নতুন করে সাজানোর প্রয়োজন?